দীর্ঘদিন পরে আবারও ছোট পর্দায় ফিরছেন বাংলা টেলিভিশন তথা টলিউডের এই জনপ্রিয় অভিনেতা। কথা হচ্ছে টলিউডের অত্যন্ত পরিচিত মুখ এবং জনপ্রিয় অভিনেতা ইন্দ্রাশিস রায়ের। দীর্ঘদিন পরে আবারও ছোট পর্দায় ফিরতে চলেছেন এমনটাই খবর। শেষবার তাকে দেখা গিয়েছিল স্টার জলসার ধুলোকণা ধারাবাহিকে অভিনেত্রী Manali dey র বিপরীতে লালনের চরিত্রে। পর্দায় লালন এবং ফুলঝুরির রসায়ন দর্শকের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছিল। তবে দীর্ঘদিন থেকে ছোট পর্দা থেকে দূরেই ছিলেন, কার্যত চুটিয়ে কাজ করছিলেন বড় পর্দা এবং ওয়েব সিরিজে। আবারও ছোট পর্দায় ফিরছেন। মূলত এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাবে, অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বিশ্বনাথ বসুকে, আর বিশ্বনাথের স্ত্রীর চরিত্রে দেখা যাবে অভিনেত্রী মিমিকে। মূলত কীভাবে তিনজন একে গল্পের যে গতিপথ এমনটাই যে তিনজন কীভাবে হাতে হাত মিলিয়ে বিভিন্ন রকমের বিপদের মোকাবিলা করবেন, সেইভাবেই গল্প এগোবে এবং সেটাই ধারাবাহিকে ফুটে উঠবে। এই ধারাবাহিক আসছে জি বাংলার একটি নতুন চ্যানেলে। যেটা জানা যাচ্ছে, জি বাংলা সিনেমা নামে চ্যানেলটি নতুন সংস্করণে ফিরছে। সেই চ্যানেলে এবার থেকে নতুন ধারাবাহিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের শো সেখানে সম্প্রচারিত হবে। ওই চ্যানেলেই আসছে অভিনেত্রী ইন্দ্রাশিস মিমি বিশ্বনাথের এই নতুন গল্প। আবার ছোটো পর্দায় কাজ প্রসঙ্গে।